আপনি কখনো কি এমন কোনো মেশিন দেখেছেন যেটা এত বড়, এত বিশাল, যেন একটা চলন্ত বিল্ডিং? আজকের এই ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে বড়, ভয়ঙ্কর আর আশ্চর্য কিছু মেশিন, যেগুলো দৈত্যের মতো দেখতে আর কাজেও তারা চমকে দেওয়ার মতো। গাইস, ততক্ষণে আপনারা ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের পরিশ্রমের বিনিময়ে এর বেশি কিছু আমরা চাই না। সো গাইস, ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে আপনাদের অনুরোধ করছি। এসব মেশিন শুধু বড় না, এরা কোটি কোটি টাকার প্রজেক্টে কাজ করে, হাজার হাজার মানুষের সময় বাঁচায় এবং এমন সব কাজ করে যা মানুষ কল্পনাও করতে পারে না। চলুন দেখে নেই একে একে এসব টেকনোলজির দৈত্যদের। এই মেশিনটির নাম বেগার 293 এবং একে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ল্যান্ড ভেহিকেল। এর উচ্চতা প্রায় 31 তলা ভবনের সমান আর ওজন প্রায় 14,000 টন। এই দৈত্যাকার যন্ত্রটি দিনে 2 লাখ টন মাটি সরাতে বা কয়লা খনন করতে সক্ষম। একজন মানুষ যদি দিনে 1 টন মাটি সরাতে পারে, তাহলে এই যন্ত্র যা করে তা করতে তার 2 লক্ষ দিন সময় লাগবে, মানে প্রায় 500 বছর। বেগার 293 এত বিশাল যে একে সরানোর জন্য নিজস্ব সড়ক তৈরি করতে হয়। এটির বিশাল চাকা আর রোটেটিং আর্মগুলো একসাথে চললে মনে হয় যেন একটা যান্ত্রিক দানব এগিয়ে আসছে। এটি পৃথিবীর সবচেয়ে বড় যানবাহনগুলোর একটি। নাসা এই যন্ত্রটি ব্যবহার করে রকেট বা স্পেসশিপ বহনের জন্য। ক্রলার ট্রান্সপোর্টার এর ওজন প্রায় 2700 টন, যা প্রায় 400 হাতির ওজনের সমান। এই যানটি প্রতি ঘন্টায় মাত্র 1 মাইল বেগে চলে, কিন্তু তার পিঠে বহন করে পুরো একটি স্পেস রকেট। এটি এতই বড় যে এতে একটি রকেট রেখে ধীরে ধীরে রওনা দিলে মনে হয় একটি চলন্ত শহর রওনা হয়েছে মহাকাশ অভিযানে। এটি এতই বড় যে এতে একটি রকেট রেখে ধীরে ধীরে রওনা দিলে মনে হয় একটি চলন্ত শহর যেন রওনা হয়েছে মহাকাশ অভিযানে। বিগ বার্থা, এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় টানেল খনন যন্ত্র। এই মেশিনটি বানানো হয়েছিল যুক্তরাষ্ট্রের সিয়াটল শহরে এক বিশাল টানেল তৈরির জন্য। এর দৈর্ঘ্য প্রায় 317 ফুট এবং ওজন প্রায় 7,000 টন।
এটি কাজ শুরু করলে সামনে থাকা পাথর, মাটি ও কংক্রিট সবকিছু গিলে ফেলে এবং পেছনে ফেলে রাখে পরিষ্কার টানেল। একদম শুয়ে থাকা অবস্থায় এটি একটি ছোট ফ্ল্যাট বা বিল্ডিংয়ের সমান দেখতে। বিগ বার্থা শুধু শক্তিশালী না, এটি অত্যন্ত বুদ্ধিমানও, কারণ এটি একই সঙ্গে কেটে ফেলে, পরিষ্কার করে এবং ফেলে আসা মাটি, ধুলা রিসাইকেল করেও কাজ করে। লাইবার 282B, পৃথিবীর সবচেয়ে বড় ডাম্প ট্রাক। এই ট্রাকটি একবার দেখলে আপনি চোখ মেলতে পারবেন না। এর এক একটি চাকা একজন পূর্ণবয়স্ক মানুষের চেয়েও বড়। এই ডাম্প ট্রাকটি একসাথে 400 টনের বেশি মাল বহন করতে পারে, মানে প্রায় 250টি প্রাইভেট কার একসঙ্গে। এটি মূলত খনি ও বড় বড় নির্মাণ প্রকল্পে ব্যবহার করা হয়। যখন এটি একবার চালু হয়, তখন এর শব্দ শুনে মনে হয় যেন যুদ্ধের মেশিন চলছে। প্রিলুড ফ্লিং, ভাসমান একটি গ্যাস প্ল্যান্ট। এটি একটি জাহাজ না, আবার প্ল্যান্টও না, এটা দুটোই। প্রিলুড ফ্লিং হল বিশ্বের সবচেয়ে বড় ভাসমান গ্যাস প্রক্রিয়াকরণ প্ল্যাটফর্ম। এর দৈর্ঘ্য 488 মিটার, মানে প্রায় 4টি ফুটবল মাঠ একসাথে বসালেও ছোট হবে এর চেয়ে। এই দৈত্যাকার মেশিনটি সমুদ্রের উপর ভেসে থেকে গ্যাস উত্তোলন করে, সংরক্ষণ করে, এমনকি প্রক্রিয়াজাত করেও পাঠায়। এটি এমন একটি টেকনোলজি যা আমাদের প্রাকৃতিক গ্যাস উত্তোলনে ভবিষ্যতের দিক নির্দেশ করে। ওভারবার্ডেন কনভেয়র ব্রিজ F60, পৃথিবীর দীর্ঘতম মেশিন। এটি দেখতে একেবারে রেললাইন বা সেতুর মতো, কিন্তু এটি একটি যন্ত্র। F60 হল বিশ্বের সবচেয়ে লম্বা ভূমিযন্ত্র, প্রায় 502 মিটার লম্বা। এটি মূলত মাটি ও খনিজ সরিয়ে নেওয়ার জন্য ব্যবহার করা হয়। মজার বিষয় হচ্ছে, এটিকে অনেকেই বলে লিকুইড শিপ, মানে মাটিতে ভাসমান একটি জাহাজ। তবে এর গতি খুব ধীর, কারণ এই দৈত্য এগোয় এক ধরনের ভারসাম্য রক্ষা করে।
Caterpillar 297F, সবচেয়ে শক্তিশালী লোডার ট্রাক।
এই
ট্রাকটি শক্তি আর ক্ষমতার এক অনন্য মিলন, যেখানে সাধারণ ট্রাক 20 থেকে 30 টন মাল নিতে পারে, এই ক্যাটারপিলার নিতে পারে 400 টনেরও বেশি। এতে রয়েছে V20 diesel engine, যার ক্ষমতা 4000 হর্স পাওয়ারেরও বেশি। এই ট্রাকগুলি মূলত স্বয়ংক্রিয়ভাবে চালিত হয় এবং বিশ্বের সবথেকে বড় বড় খনিতে ব্যবহৃত হয়। এসব মেশিন শুধু আমাদের চমকে দেয় না, এরা প্রমাণ করে মানুষ চাইলে কিভাবে অসম্ভবকে সম্ভব করতে পারে। একটা সময় মনে হতো এত বড় যন্ত্র বানানো অসম্ভব, কিন্তু এখন তারা প্রতিদিন কাজ করছে শহর গড়তে, খনি খুঁড়তে বা মহাকাশ জয়ের প্রস্তুতি নিতে। প্রযুক্তির এই দৈত্যরা আমাদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করছে। আপনি যদি এমন অজানা, বিশাল ও চোখ ধাঁধানো প্রযুক্তির গল্প ভালোবাসেন, তাহলে এই চ্যানেল আপনার জন্য। ভিডিও ভালো লাগলে একবার লাইক দিয়ে পাশে থাকুন, আর এমন আরও দানবী মেশিন দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও বিস্ময় অপেক্ষা করছে। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।